অর্থ থাকুক কম, যোগ্যতা কম হোক, কিন্তু আপনার কথা, আপনার ব্যবহার, আচরণ, মন মানসিকতা এগুলো যেন সুন্দর এবং মার্জনীয় হয়। কারণ একজন মানুষ হিসেবে এগুলোই আপনার সবচাইতে বড় সম্পদ এবং মানুষের কাছ থেকে পাওয়া সম্মানটা আপনার জীবনের সবচেয়ে বড় অর্জন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমাদের জাংলা থেকে কিছু পুঁইশাক কেটে নিয়ে আসলাম। পুঁইশাক ভাজি করব সেজন্য। পুঁইশাকগুলো আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি পুঁইশাকটা ভাজি করার জন্য প্যানে বসিয়ে দিলাম, একটু লবণ ছিটিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণ হালকা আছে জাল করে নেব। তারপর এখন এই দেখেন আমার পুঁইশাকটা হয়ে গেছে। এখন আমি পুঁইশাকটা বাগার দিয়ে নেব। এখন সেজন্য আমি প্যানে তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ, তারপর দিয়ে দিব কাঁচামরিচ হালকা নাড়াচাড়া করে, তারপর আবার দিয়ে দিলাম রসুন। এখন হালকা আছে এগুলো ভেজে নিব। আমার পেঁয়াজ রসুনগুলো ভাজা প্রায় শেষের দিকে ব্রাউন কালার হয়ে আসছে। এখন আমি শাকগুলো এখানে ঢেলে দিব। শাকগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই তো আমার পুঁইশাক ভাজিটা রান্না শেষ। ভালো থাকেন সবাই, টাটা।